সপ্তাহের কোন দিন কোন রঙের পোশাক পরা শুভ জানেন? মেনে চলতে পারলে লাভ কিন্তু আপনারই। সপ্তাহের যে কোনো দিন শুভ কাজে বা চাকরির ইন্টারভিউতে যাওয়ার আগে রং মিলিয়ে পোশাক পরুন, শুভ ফল পাবেন আপনি। কোনো মন্দিরে পুজো দিতে যাওয়ার সময়ও বার দেখে রং মিলিয়ে পোশাক পরতে পারলে সন্তুষ্ট হন দেবতারা। জেনে নিন সপ্তাহের কোন বারের জন্য শুভ রং কোনটি। যারা বাস্তুশাস্ত্রে বিশ্বাসী তারাই জানেন জীবনে বাস্তুশাস্ত্রের বিশেষ প্রভাব ঠিক কতটা। বাস্তুতে ত্রুটি থাকলে আমাদের জীবনে তার প্রভাব পড়তে পারে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুমতে এক একটি রং এক একটি গ্রহের সঙ্গে সম্পর্কিত, তাই সপ্তাহের প্রত্যেকটি দিনের জন্য আলাদা আলাদা শুভ রং রয়েছে। কোন দিনে কোন রঙের পোশাক পরে বেরোলে শুভ ফল লাভ করতে পারবেন আপনি, জেনে নিন জ্যোতিষ পরামর্শ ঠিক কি বলছে। সোমবার সপ্তাহের প্রথম দিন শাস্ত্রে মহাদেবের দিন হিসেবেই বিবেচিত। সোমবারের গ্রহ অধিপতি হল চাঁদ, যা শীতলতার প্রতীক। তাই সোমবারে হালকা রঙের পোশাক পরতে পারলে আপনার মনকে শান্ত রাখতে পারবেন আপনি। সোমবারে পুরুষ ও মহিলা উভয়েই সাদা, ক্রিম কালার, হালকা গোলাপি, আকাশি নীল বা হালকা হলুদ রঙের পোশাক পরতে পারেন। মঙ্গলবার শাস্ত্রে মঙ্গলবার হলো বজরংবলী হনুমানজির নামেই উৎসর্গীকৃত। মঙ্গলবারের অধিপতি গ্রহ হলো মঙ্গল। এদিন উজ্জ্বল রঙের পোশাক পরুন, যেমন গেরুয়া, কমলা, গাঢ় হলুদ, লাল রঙের পোশাক মঙ্গলবারের জন্য অত্যন্ত শুভ। এইসব রং মঙ্গলবারে আপনার জীবনে পজিটিভ এনার্জি বয়ে আনতে পারে। মঙ্গলবার কোথাও চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার আগে এই ধরনের কোনো রঙের পোশাক পরে যান, তাহলে শুভ ফল পাবেন। বুধবার শাস্ত্রে বুধবার দিনটি দেবতা গণেশের জন্য উৎসর্গীকৃত। গণেশের প্রিয় রং কি জানেন? সবুজ। এই দিনে সবুজের যে কোনো শেডের পোশাক আপনি পরতে পারেন। এই রঙের পোশাক বুধবার পরলে কোষ্ঠীতে বুধের দোষ কেটে যায় এবং জীবনের বহু সমস্যা সমাধান হয়। বৃহস্পতিবার শাস্ত্রীয় ব্যাখ্যায় বৃহস্পতিবার দিনটি হলো মা লক্ষ্মীর জন্য উৎসর্গীকৃত। হলুদ বা লাল রঙের পোশাক এদিন পরতে পারেন। এছাড়াও গোলাপি কিংবা কমলা রঙের পোশাকও বৃহস্পতিবারের জন্য শুভ। এদিন লক্ষ্মী দেবীর পুজো করার সময় অবশ্যই লাল রঙের যে কোনো পোশাক পরে পুজো করতে বসলে সন্তুষ্ট হবেন মা লক্ষ্মী। শুক্রবার শুক্রবার দিনটি শ্রীবিষ্ণুর দিন হিসেবে শাস্ত্রে বর্ণিত রয়েছে। এদিনও গোলাপি, মেরুন, কচি কলাপাতা কালারের পোশাক পরতে পারেন। মন্দিরে পুজো দিতে গেলে বা শুভ কাজের উদ্দেশ্যে বেরোলে এই রঙের পোশাক অবশ্যই পরুন। শনিবার শনিবার দিনটি কর্মফলের দেবতা শনির জন্য নিবেদিত। বড় ঠাকুরের পছন্দের রং কালো ও ঘন নীল, তাই এদিন শুভ কাজে যাওয়ার আগে গাঢ় বাদামি, ঘন নীল, পার্পেল বা কফি কালারের কোনো পোশাক পরে যেতে পারেন। রবিবার রবিবার হলো সূর্য দেবতার দিন। সূর্যের প্রিয় রং লাল। রবিবারের সব কাজে সাফল্য পেতে লাল, কমলা, হলুদ অথবা সোনালী রঙের পোশাক পরতে পারেন। এর ফলে কাজে বাধা আসার সম্ভাবনা কমতে পারে। যদিও এই সকল তথ্য জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করেই বলা হয়েছে, এগুলি মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.